আর হজরে আসওয়াদের ঠিক আগের যে কোণটা, ওইটাকে বলা হয় রুকনে ইয়ামানি। এই দুইটা কোণ আমাদের জন্য গুরুত্বপূর্ণ তাওয়াফের জন্য।
সতীতে
রুকনে ইয়ামানি এবং হজরে আসওয়াদের যে কোণটা আছে, এই কোণটা দেখা জানাটা জরুরি। আমরা যদি এখানে বলি তাহলে এইটাকে যদি রুকনে ইয়ামানি ধরি, এই কোণটা হচ্ছে রুকনে ইয়ামানি, এই কোণটা হচ্ছে হজরে আসওয়াদের কোণ, এটা হজরে আসওয়াদের কোণ যেটা ওইখানে দেখতে পাচ্ছেন। এইখানে মাকামে ইব্রাহিম। এই দুইটা কোণ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা যখন তাওয়াফে যাব, হজের তাওয়াফ যখন শুরু করব, উমরা তাওয়াফ শুরু করব, আমরা যেই জায়গা যেই গেট দিয়ে ঢুকি, আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় যেটা বলেছেন, এখন আমরা যেই পাশটাতে থাকবো, সাধারণত আমাদের হোটেলগুলি পড়েছে ইব্রাহিম খলিল রোডের এই দিকটাতে। সুতরাং আমরা যখন যাব সাধারণত আমাদের দুইটা গেট দিয়ে ঢুকতে হবে, একটা হচ্ছে উনআশি নম্বর গেট অথবা এক নম্বর গেট দিয়ে। সাধারণত যারা মিসফালার দিকে থাকে, ইব্রাহিম খলিল রোডের দিকে থাকে, তারা উনআশি নম্বর গেট দিয়ে ঢুকবে। উনআশি নম্বর গেট দিয়ে যদি ঢুকেন, আপনি ঠিক রুকনে ইয়ামানির আগে এই জায়গাটাতে আপনি তাও মাতাফে নামবেন। মাতাফে নামার পরে যে পড়বে সেটা হচ্ছে রুকনে ইয়ামানির কোণ। এইখান থেকে আপনি ঘুরে এসে হজরে আসওয়াদের কাছে আসতে হবে তাওয়াফ শুরু করার আগে। আর হজরে আসওয়াদের যে কোণটা আছে, এই কোণের ঠিক বরাবর এই বাইতুল্লাহর যে দেয়ালগুলি আছে, সরি হারাম শরীফের যে বিল্ডিংয়ের দেয়ালগুলি আছে, দেয়ালগুলোর এখানে লম্বা করে অনেকগুলি তিনটা চারটা সবুজ বাতি দেওয়া আছে। তাহলে হজরে আসওয়াদের এই কোণ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ যতবার আপনি হজের সফরে তাওয়াফ করবেন আপনার এই কোণ থেকেই তাওয়াফকে শুরু করতে হবে। অর্থাৎ আপনি এহরামের কাপড় জড়িয়ে যখন আপনি মাতাফে নামলেন, মাতাফে নামার পরে আপনি ইজতেবা করে নেবেন, ডান বগলের নিচ দিয়ে আপনার কাপড়কে বাম কাঁধে রেখে এই কর্নারে আসলেন, এসে আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমি ওমরার জন্য তাওয়াফ শুরু করছি, আপনি আমার পক্ষ থেকে কবুল করেন, সহজ করে দেন। এরপরে আমরা যেটা বলেছি যে হাত উঁচা করে ইস্তেলাম করতে হবে। শুধু প্রথম বার যখন আপনি করবেন হাত উঁচা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এটা বলে হাতটা চুমা খেয়ে এরপর আপনি তাওয়াফ শুরু করলেন। তাওয়াফের সময় এই যে যে বাইতুল্লাহ আমার বাম দিকে থাকবে, এইবারে আপনি প্রথম তিন চক্কর রমল যদি করতে পারেন তো আলহামদুলিল্লাহ, না হলে স্বাভাবিক গতিতেই আর স্বাভাবিক গতিতে আপনি হাঁটবেন, বাইতুল্লাহ বাম দিকে থাকবে এবং হারামের দেয়ালগুলি ডান দিকে থাকবে। এইভাবে আপনি তাওয়াফ শুরু করলেন। এইখান থেকে তাওয়াফ করে এসে রুকনে ইয়ামানিতে যখন আসবেন, এইখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দ্বারা স্পর্শ করেছেন, কিন্তু কোনো এহরামকারী হাত দ্বারা বাইতুল্লাহ ছুবেন না। আপনার গায়ে এহরামের কাপড় জড়ানো অবস্থায় বাইতুল্লাহ আবেগ হবে অনেক। প্রথমবার বাইতুল্লাহ দেখছেন, বাইতুল্লাহ ছুঁইতে মন চাবে, বাইতুল্লাহ জড়ায় ধরতে ইচ্ছা করবে, কিন্তু এহরামরত অবস্থায় গায়ে শরীরে কোথাও সুগন্ধি লাগানো কি নিষেধ? লাগালে আপনার দম দিতে হবে। বাইতুল্লাহর যে দেয়ালগুলি আছে, দেয়ালগুলিতে সুগন্ধি লাগানো থাকে। আপনি যদি বাইতুল্লাহ স্পর্শ করেন আপনার হাত সুগন্ধিযুক্ত হয়ে যাবে। সুতরাং এহরামরত অবস্থায় আপনি বাইতুল্লাহ স্পর্শ করবেন। আপনি যখন হালাল হয়ে যাবেন, পরবর্তীতে যখন তাওয়াফের সুযোগ পাবেন, তখন আপনি বাইতুল্লাহ ধরেন, বাইতুল্লাহ ধরে কান্নাকাটি করেন, সেই সুযোগ আপনি পাবেন। কিন্তু ওমরার তাওয়াফে, হজের ফরজ তাওয়াফে এহরামরত অবস্থায় বাইতুল্লাহ হাত দেওয়া যাবে না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রুকনে ইয়ামানিকে ছুঁয়েছেন, এটা সুন্নাহ। পরবর্তীতে যখন আপনি নফল তাওয়াফ করবেন, রুকনে ইয়ামানিকে স্পর্শ করার চেষ্টা করবেন। এইখানে যে অনেকে চুমা খায়, এটা বিদআত, এখানে চুমা খাওয়ার জায়গা না, রুকনে ইয়ামানিতে চুমা খাবেন না, শুধু হাত দ্বারা স্পর্শ করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর রুকনে ইয়ামানিতে যখন আসলেন প্রথম তাওয়াফ, এইখানে আসার পরে আপনার দোয়াটা শুরু হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা বলতে বলতে হজরে আসওয়াদ পর্যন্ত আসবেন। হজরে আসওয়াদ পর্যন্ত যখন আসলেন, ডান দিকে সবুজ বাতি দেখতে পাবেন, তখন আবার আপনি দ্বিতীয় চক্করের জন্য আবার একই নিয়মে হাত এরকম উঁচা করে ইশারা করে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে হাতে এইভাবে চুমা খাবেন। চুমা খেয়ে, হ্যাঁ, এটা হচ্ছে ইশারাতে আমি চুমা খাচ্ছি, পাথরটা ছুঁয়ে আমি চুমা খাচ্ছি, ইশারা।